কত দূর করবো?
জামাইবাবু কে পাচ্ছে না।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। AMS ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ, আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি বাপের বাড়ি এসেছিলাম। তো সেখান থেকে আসার পর সমস্ত রিলেটিভের বাড়ি, মানে আমার যা মাসির বাড়ি, মাসির মেয়ে বাড়ি, সবার বাড়ি আর কি ঘুরতে যাচ্ছি। কারণ এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, সেটা পূরণ হলো। তার কারণ হচ্ছে বিয়ের পর আমার কারোর সাথেই আর কি দেখা হয়নি সেভাবে, কারণ আমার বিয়েটা একটু অন্যরকমভাবে হয়েছিল, তোমরা অনেকেই জানো। তো যারা জানো না তাদেরকে একটা অন্য একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব আমি। তো এটা নিয়ে আমার একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, তো সেটাই বললাম। তো দেখো আমরা সকাল, এখন বাজে সকাল 11টা। তো দিদি বাড়িতে মানে কোনো রকম আর কি সকালের খাবারটা খেয়ে আমরা বেরিয়ে গেছি আর একটা দিদি বাড়ি। তো অন্বেষা তো কারোর কোলে যেতে চায় না, তোমরা ভালোভাবেই জানো। মানে যখনই কারোর কোলে দিতে চাইবো ও যেতেই চাইবে না, ও শুধু মার কোলে যাবে। তো অনেক চেষ্টা করে সবার কোলে অল্প অল্প করে দিয়ে তারপরে এই দেখো আমরা টোটো করে চলে এসেছি আর কি দিদি বাড়ি। তো তারপর ওখান থেকে টোটো থেকে নামার পর হেঁটে হেঁটে যাচ্ছি এবার, মানে দিদি বাড়ি থেকে হেঁটে দিদি বাড়ি পৌঁছায়নি, তো সেই বাজারটায় আর কি এসেছি, এখনও পৌঁছায়নি। এখান থেকে আবার আর কি টোটো ধরতে হবে। তো এটা হচ্ছে পানিখালি বাজার। কার কার এখানে বাড়ি আছে বা কে চেনো এই পানিখালি জায়গাটা বা এই বাজারটা, সে এসে কমেন্ট করে জানিও। তো যেহেতু কারোর বাড়ি গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, আর এতদিন পরে যাচ্ছি তো খাবার দাবার তো নিতে হয়, আর আমি না কোনো খালি হাতে যেতে পারি না। তো জামাইবাবু মিষ্টি নিয়ে নিয়েছিল আর আমিও নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে মানে বড়দির বর আর কি, আর একটা দিদি বাড়ি আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো দেখো মিষ্টি নিয়ে নিয়েছি প্রথমে, আর নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আর কিছু খাবার দাবার, যেহেতু অন্বেষা রয়েছে ও যদি বায়না করে তার জন্য ওগুলো নিয়ে নিয়েছিলাম। আর পানিখালি থেকে যাচ্ছি আমরা নোয়াপাড়া। তো নোয়াপাড়া হচ্ছে রানাঘাটের কাছাকাছি, মানে ধানতলার আগে, মানে নোয়াপাড়া রেখে তারপরে অনেকটাই যেতে হয় ধানতলা, তারপরে গিয়ে রানাঘাট। তো আমার সমস্ত রিলেটিভ আর কি এই দিকেই, নদিয়ার মধ্যেই। তো দেখো অন্বেষা ভিডিও করছে, ও ভীষণ মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। তারপরে দেখো আমরা টোটো থেকে নেমে গেছি, নেমে এখান থেকে একটু মানে 3-4 মিনিটের হাঁটা পথ আর কি। তো 3-4 মিনিট আমাদেরকে এখন হাঁটতে হবে, তারপর আর কি দিদিবাড়ি পৌঁছাবো। সেই দিদিবাড়ি গেছিলাম কবে, মানে কি বলবো, যখন ওর বিয়ে হয়েছিল ওর সাথে আমি গেছিলাম। তো তারপর আর কি সেইভাবে আর যাওয়া হয়নি।
তো দেখো আমরা চলে এসেছি দিদি বাড়ি। তো এখান থেকে দিদি বাড়িতে আসার পর সবার সাথে আর কি দেখা করছি। এসেই দেখি যে দিদি রান্না বান্না করছে আমাদের জন্য, মানে চিকেন মাছ টাছ অনেক কিছু রান্না করছে। আর এই যে হচ্ছে দিদি, সেই ওর সাথে এসেছিলাম তখন দেখা হয়েছিলাম, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম। তারপরে যে আমার বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে যে ফার্স্ট টাইম সবার সাথে আমার দেখা হলো আর কি। তো সুনিতাকে বলছিলাম একটু ভিডিও করে দেখাতে, তো সুনিতা মানে সবাইকে আর কি ভিডিও করে দেখাচ্ছে। আর দিদি না এই ভিডিও করাটা একটু পছন্দ করে না, অপছন্দ করে, তাই বারবার বলছিল এই তুই ক্যামেরা বন্ধ কর, আমাকে দেখাবি না ভিডিওর মধ্যে, এটা করবি না ওটা করবি না। তো লুকিয়ে চুরিয়ে আর কি ভিডিও করা হচ্ছিলো। তো দেখো তারপরে আমি খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও করছিলাম। আর অনেক দিন পরে না এখানে এসে চুড়িদার নাইটি পরছি, কারণ আমি শ্বশুরবাড়িতে না পরতে পারি না, ওনারা পছন্দ করেন না তার জন্য। আর আমার হাজব্যান্ডও এই বিষয়ে খুব একটা সাপোর্ট করে না, তারপরে তার জন্য আর কি চুড়িদার নাইটি পরলে না খুব ভালো লাগে একটু, হ্যাঁ এখানে আসলে আর কি পরতে পারি বাপের বাড়ির এলাকায়। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। জামাইবাবু যেহেতু মিস্ত্রি, মানে এই কাঠমিস্ত্রি বা রাজমিস্ত্রি এই সমস্ত কাজ জানে, তাই জামাইবাবুকে আসতে বলা হয়েছিল। মেন কারণ হচ্ছে দিদি যেহেতু একা থাকে, জামাইবাবু এখানে থাকে না, ওর মেয়েকে নিয়ে থাকে, তাই ঘরের একটা কাঠ মানে দরজা নাকি একটা জালের কাঠ খুলে গেছিলো, তো সেটাই আর কি লাগানোর জন্য জামাইবাবুকে ডেকেছিল। তো জামাইবাবু সেই জন্য এসেছে। তো সবার জামাইবাবু কাজটা করছিলো বলে জামাইবাবুর আর কি লেট হলো খেতে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তার জন্য এই যে আমি আবার একটু ভিডিও করছিলাম। তো দিদি খুব রেগে যাচ্ছিলো যে এই খাওয়ার ভিডিও কেন দেখাচ্ছিস। তারপর আমি বলছি যে না না খাওয়ার ভিডিও দেখাচ্ছি না, এই যে পেয়ারা গাছের ছবিগুলো তুলছি। বলছে দেখ আমাদের কাছে পেয়ারাগুলো খুব ভালো, কিন্তু কী বলতো পেয়ারাগুলো ভালো ছিল, কিন্তু না একটু বৃষ্টি হচ্ছে না, ভিতরে পোকা ধরে গেছে, মানে খাওয়া যাচ্ছে না। যেই কটাই আর কি পাড়া হয়েছে সব কটাই ভিতরে পোকা। তো এইদিকে দেখো অন্বেষা তো মানে গরম আর ভীষণ মশা, আর ওকে যে এত মশা কামড়ায় কি বলবো, সারাদিন ওকে মশা কামড়াতে থাকে, ও পুরো বিরক্ত হয়ে যায়। মানে ওর সাথে আমি থাকবো বা অন্য কেউ থাকবে তাদেরকে কামড়াবে না, ও থাকলে ওকেই মশা কামড়ায় বেশি। কি জানি কেন মানে এরকম আছে কিছু কিছু মানুষকে বেশি মশা কামড়ায়।
আমি তো আমাকে
তো তার জন্য মা আর কি ওকে হাওয়া দিচ্ছিলো বসে বসে। আর যে দিদিবাড়ি পুরো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে।
হাই করো, হাই। কেমন আছো তোমরা বলো।
আর এবার দেখো অন্বেষা কি দুষ্টুমি করছে আমার সাথে।
বলো আমি অন্বেষা দাস।
তো তারপর আর কি ভীষণ বৃষ্টি হচ্ছিলো, এর জন্য আমরা বাড়ি যাওয়ার জন্য বেরোতে পারছিলাম না, কারণ সকালে এসেছি এখানে 11টা 11:30টার দিকে। এখন যাচ্ছি আবার ওই দিদি বাড়ি, মানে বড় দিদিদের বাড়ি এখন যাব। তো বলেছিলাম যে যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে মাসিদের বাড়ি আর যাবো না, দিদিদের বাড়িই থাকবো।
তো তারপর না আর কি ভীষণ বৃষ্টি হচ্ছিলো বলে চলে গেলাম পানিখালি বাজারে। শনিবার আর বুধবার নাকি এখানে হাট বসে, জামা কাপড় অনেক ধরনের জামা কাপড় পাওয়া যায়। মানে ভালো ভালোই কালেকশান ছিল। যে জামা কাপড়গুলো আর কি দোকানে একটু বেশি দাম নেয়, সেখানে একটু 100 টাকা 50 টাকা আর কি কমে পাওয়া যায়। তো দেখো খুব ভালো লাগছিলো, নাইটি কালেকশান ছিল অনেক। আমি একটা নাইটি নিয়েছিলাম বাটি প্রিন্টের আর কি। যেহেতু ওখানে গেলে তো আর পরতে পারবো না, এখানে যে কদিন থাকি সে এখানে এসেই পরি। আর এখানে এই কুর্তিগুলোও আমার ভালো লাগছিলো, তা আমি একটা কুর্তি নিয়ে নিলাম একটু মিষ্টি মিষ্টি কালারের, আর একটা তার সাথে লাল লেগিংসটাও নিয়ে নিলাম। উনি বলছিল যে কমা যেটা আছে সেটা, আমি বললাম না, যে ভালোটা দিতে, যেটা আমি অনেকদিন পরতে পারবো। আর এই দেখো কুর্তিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খুব কম প্রাইসের মধ্যে পেয়েছি এই কুর্তিটা। আর যেহেতু আমি সবসময় পরবো না, এখানে আসলেই পরবো, সেই জন্য আর কি একটাই নিলাম। আবার যখন আসবো তখন নেওয়ার চেষ্টা করবো, কারণ এখন আমার কাছে সেইভাবে পয়সা নেই। আর দিদিদের বাড়ি সন্ধ্যাবেলা একটু হচ্ছিলো আর কি, ওদের গরু বাছুর বাচ্চা দিয়েছে, তার জন্য সেই দুধের আর কি পায়েস, তারপরে দই পাতিয়ে আর কি একটু পুজো দেবে ঘরে, যেটাকে তিননাথের মেলা বলে অনেকে, আবার তিননাথ পুজোও বলে। তো তার জন্য আমরা এই যে বসেছিলাম। দেখো অন্বেষা তো তিলক টিলক পরতে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।